গেছে। তো meet আপের ভিডিও সবসময় দেখি, যখনই meet up করে তখন ভিডিও ছাড়ে, দেখা হয় শুধু। তো এবার আমরা আসতে পেরেছি, দিদিকে দেখতে পেরেছি meet আপের কাছ থেকে, সত্যি কি বলবো। তো দেখো কত লোক এসেছে, দিদিকে কত মানুষ ভালোবাসে, মানে কি বলবো, তো সত্যি।
শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি সাজতে শুরু করে দিয়েছি। জানো তো এখন কটা বাজে? এখন বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা। আমি ঘুম থেকে উঠেই এখন রেডি হয়ে নিচ্ছি। কোথায় যাব বলো তো? তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আমি রেডি হয়ে বেরিয়েও পড়েছি, কারণ এখন ছটা বাজতে পনেরো মিনিট বাকি, তো আমাকে বাস ধরতে হবে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি একা একাই যাচ্ছি। তো বরমশাইয়ের কাছে ছেলেকে রেখে গেলাম, ছেলেকে আর নিয়ে যাব না, কারণ আগামীকাল হচ্ছে আবার ছেলের পরীক্ষা, তো তাই ছেলেকে রেখে যাচ্ছি। ও তো এখন বাসে উঠবো, তো চলো দেখি বাসের অপেক্ষা করব কখন বাস আসে। তো এই যে চলে আসলাম হাই রোডে, ওদিকে বরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে বাস কখন আসে। তো এখন না কি হয়েছে বলো তো, ভোটের জন্য গাড়ি ঘোড়া খুবই কম। তো এসে দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে একদমই গাড়ি ঘোড়া নেই। তো আমি কিছুক্ষণের জন্য দোকানের পাশে মানে একটা ব্রেঞ্চের মধ্যে বসেছিলাম। তো এইদিকে বরমশাই বসে বসে অপেক্ষা করছে বাস আসার। আর ছেলেকে কি করেছি জানো তো, ছেলেকে কিন্তু ঘুম পাড়িয়ে রেখে এসেছি, কারণ এখন ভোর সাড়ে ছটা বাজতে পনেরো মিনিট বাকি বললাম না তোমাদের। তো ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর রেখে চলে আসছি আমি আর বরমশাই। তো বরমশাই আমাকে বাসে উঠিয়ে দিবে। এদিকে দেখতে দেখতে বাস চলে এসেছে, তো আমি বাসে উঠেও পড়েছি। উঠে ভালোই হয়েছে, সিট পেয়ে গেছি। তো আমি একদিকে বসে পড়লাম। আর এই প্রথম বন্ধুরা আমি একা একা যাচ্ছি কোথাও, জানো তো, আমি কোনোদিনও একা একা কোথাও যাইনি। তো এদিকে দেখো আমি চলে আসলাম আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ারেও এসে দেখছি যে গাড়ি ঘোড়া নেই একদমই, মানে অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম যে আরেকটা গাড়ি আসলেই উঠে পড়ব। তো অপেক্ষা করতে করতে আধ ঘন্টা পর একটা অটো পেয়েছি। যেহেতু ইলেকশন সামনে, তার জন্য গাড়ি ঘোড়া একদমই কম, তো ডাইরেক্ট বাস আর পাইনি। তো তোমরা হয়তো ভাবছো আমি কোথায় যাচ্ছি, সেটা তো আর তোমাদের বলাই হয়নি। আমি যাচ্ছি কোচবিহার বন্ধুরা। তো আমি এখন টোটো টোটো না সরি অটোর মধ্যে আছি। তো এদিকে দেখো অটো থেকে আমি নেমে পড়েছি, নেমে এখন উঠে পড়লাম টোটোতে। তো টোটো করে এখন যাচ্ছি মাসি বাড়িতে। তো চলো মাসি বাড়িতে গিয়ে তারপর কথা হবে।
তো বন্ধুরা চলে আসলাম মাসিদের বাড়ি। এসেই দেখতে পাচ্ছি মা রুটি বানাচ্ছে আর সাথে চা। আর মা গেলকাল রাতেই চলে এসেছে মাসিদের বাড়িতে ওই বাড়ি থেকে, কারণ তোমাদের তো বলেছিলাম মা চলে গিয়েছিল বাড়ি। তো এক মানে যেখানে যাব তার জন্য মাকে আমি ফোন করে ডেকেছি। তো কাল রাতেই মা ডাইরেক্ট মাসিদের বাড়ি এসেছে, আমাদের বাড়ি আর ঢোকেনি। তো এইদিকে দেখো এসেই আমি খেতে বসে পড়েছি, আমার না ভীষণ খিদে পেয়ে গেছে, এখন নটার মতো বাজে। তো আমি চা খেয়ে নিলাম। আর এইদিকে দেখো মাসিরা রেডি হতে শুরু করে দিয়েছে, যেহেতু আমাদের দশটার মধ্যে বেরোতে হবে। তো এইদিকে সবাই রেডি হচ্ছে, আমিও রেডি হব। আর মাকে আমি জোর করে এনেছি জানো তো, কারণ এক জায়গায় যাচ্ছি, সেটা তো তোমরা জানোই কোথায় যাচ্ছি, meet up যাচ্ছি। তো এদিকে এই যে আমার মামি বলছিল আমিও রেডি হয়ে গেছি, তো চলো এদিকে আমিও ঝটপট করে রেডি হয়ে নিই। তো আমারও রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এদিকে আমি একটা ছোট্ট একটা চিঠি লিখে নিচ্ছিলাম।
তো বন্ধুরা ফাইনালি মাসিদের বাড়ি এসে পৌঁছে গেছি। আসার পর তোমাদের সামনে মানে খুব ভালো করে এসে কথা বলতে পারলাম না, কারণ হচ্ছে খুব ব্যস্তর মধ্যে আছি। তো এসে আগে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে স্নান করে ফ্রেশ হয়ে আবার ড্রেস একটা পরে নিয়েছি, মানে দেখতেই পাচ্ছ শাড়ি একটা পরে নিয়েছি। এখন এখনো সময় নেই, তাড়ার মধ্যেই আছি। এখন হচ্ছে আমরা বেরোবো, তো দশটা বেজে গেছে। তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, মাসিরাও রেডি হয়ে গেছে, আমার মামিও রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে পরে সবাইকে এক এক করে দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে যেতে যেতে কথা হচ্ছে। চলো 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 মানা বেরো, চলো চলো।
ফ্যান অফ করো, ফ্যান অফ কর। এই চার্জার মোবাইল কা।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। আসার পর তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারিনি, কারণ এসে একদমই সময় ছিল না। তাড়াতাড়ি স্নান খাওয়া দাওয়া করে তারপর আবারও রেডি হয়ে গেলাম। এখন আমরা এই হচ্ছে আমার মামি, এই মামিরও ইউটিউবের চ্যানেল আছে, তো এই মামিও যাচ্ছে আমাদের সাথে, আমরা সবাই মিলে গিয়ে দেখা করব।
বন্ধুরা বেরিয়ে পড়েছি।
তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে উঠবো, যেতে যেতে কথা হচ্ছে, ঠিক আছে?
চলো, অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, জানি না যাদের সাথে মানে দেখা করতে এসেছি তারা হয়তো অলরেডি এসে পড়েছে, কি করব ভাবতে পারছি না।
না দশটায় টাইম দিয়েছে, তো দশটায় টাইম দিয়েছে, আমরা তো বেরোলাম দশটার আগেই, তো হয়তো দেখা করতে পারবো।
হ্যাঁ
তো মনে যদি জোর থাকে, তাই না, যদি আশা রাখি তবেই তো পারবো। তো আশা করছি এত দূর কষ্ট করে এসেছি বন্ধুরা, তোমাদের তো দেখিয়েছি কতটা জার্নি করেছি আজকে এই দিদিদের সাথে দেখা করার জন্য। তো চলো গিয়ে দেখি কি হয়, তোমাদের সাথে পরে শেয়ার করছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখাই, আমি
এইদিকে এই যে দেখো দিদা এসেছে আসাম থেকে, গেলকালই এসেছে মাসিদের বাড়ি, তোমাদের তো দেখালাম মামিকে, তো মামিও এসেছে, তো মামিকে নিয়ে এসেছে। তো আমরা এখন রওনা হয়ে গেছি অ্যান্ডেন পার্কের দিকে। তো চলো গিয়ে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
তাহলে মোনা ইয়ে আমরা আমরা তিনজন যাই, তোমরা তোমরা বলছো আমরা গিফটটা নিয়ে আসছি, ওরা আসে নাই এখন, আমরা দৌড়ে আসি তাড়াতাড়ি।
তো বন্ধুরা চলে আসলাম এনএন পার্কে। তো এখন আমরা এনএন পার্কের ভেতরে ঢুকছি। আর জানো তো বন্ধুরা, যতটা সময় এগিয়ে আসছে আমার ভেতরটা যেন কেমন মানে কেমন কেমন লাগছিল, কারণ কাছ থেকে ওদেরকে দেখবো, মন্দিরা দিভাইকে কাছ থেকে দেখবো দেখবো দেখে যে আমি কি রিয়্যাক্ট করবো আমি নিজেই বুঝতে পারছিলাম না জানো তো। তো শুধু ভেবে যাচ্ছিলাম যে আসলে পরে আমি কি কথা বলবো কি না বলবো। তো এইদিকে দেখো এই যে মা দিদারা এসে গাছের নিচে বসে আছে এদিকে। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি ওখানে আরো লোকজন আসছে কিনা।
তো বন্ধুরা আমরা পার্কে চলে এসেছি, পার্কের ভেতরেই আছি। এখন এগারোটার মতো বাজে, দশটায় টাইম ছিল আসবে বলে, তো এখনও আসেনি। তো চলো অপেক্ষা করি কখন আসে। তো প্রচণ্ড রোদ উঠেছে আজকে, খুবই গরম লাগছে। তো এখন একটু ছায়ার মধ্যে গিয়ে বসবো। তো অনেকটা হুলস্থুল করে দৌড়াদৌড়ি করে আসলাম।
তোমরা কত দূর আসো?
তো বন্ধুরা আমরা অপেক্ষা করছি, এদিকে দেখো অনেকেই বসে আছে অপেক্ষা করছে কখন আসবে সবাই দেখবে। তো আমিও বসে আছি অপেক্ষা করছি। তো চলো পরে অপেক্ষা করি, পরে আসলে তারপর দেখা হবে। বন্ধুরা সত্যি বুঝতে পারছি না মানে কি করব, কিভাবে কথা বলবো, মানে কিছুই বলতে পারছি না। তো চলো পরে দেখা হচ্ছে।
আমরা কখন থেকে
দিদিভাইকে যে দেখতে পারবো সত্যি ভাবতে পারছি না এখনো।
অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছে সবাই।
হ্যাঁ
আমরা কালকে আসছি।
আমি তো মেয়েকে স্কুলে দিয়ে আসছি। মৌকে বলছি ওরা মনে হয় রেগে টেগে বাড়ি চলে যাবে সবাই।
আমি সকালে মমতা ইসে আসছে, মমতা দিয়ে আসছে জন্য গাড়ি ভেঙে ভেঙে আলিপুরদুয়ার থেকে আসছি। আলিপুরদুয়ার থেকে আর একটু ভেতরে বারোবিশার থেকে আসছি দেখবো বলে উনি এখনো। এদিকে দেখো এই যে মন্দিরা দি চলে এসেছে, মন্দিরার সাথে মন্দিরা দিদির সাথে কথা বললাম, সত্যি খুবই ভালো লাগছে। এইদিকে এই যে দেখো, এদিকে এই যে মৌদিও এসেছে, মৌদিকেও দেখে নিলাম। সত্যি মৌদিকে যে দেখতে পারবো সেটা ভাবতে পারিনি, সত্যি বলছি গো। তোমাকে সবসময় ভিডিওতে দেখি, আজকে কাছ থেকে দেখতে পাচ্ছি। চলো ভিডিও করি আমি।
এটাকে সবাই সাপোর্ট করো, কারণ হচ্ছে আমাদের মানে ভিডিওগুলো তোমরা দেখো জন্যই আমরা এত দূর আসতে পেরেছি। তো অবশ্যই মানে মনে সাহস পেলে আরো ভালো করতে পারবে ভিডিও, তাই না?
তো বন্ধুরা দিদিভাইকে যেভাবে ভালোবাসো, যেভাবে তোমরা সাপোর্ট করো, আমাকে একটু তোমরা সাপোর্ট করো।
এই যে বলো, এই যে এই যে একটা দিদি ভাই, বলো হ্যালো বলো,
তো এদিকে সত্যি সবাই ঘিরে ধরেছে, এদিকে দেখো মৌদিকে ঘিরে ধরেছে, এদিকে হচ্ছে মন্দিরা দিকে দেখো একদম সবাই ঘিরে ধরেছে, সবাই ফটো তোলাতে ব্যস্ত, তাই না?
হ্যালো বলো, তাও ভাই
তো বন্ধুরা এইদিকে দেখো এই যে জনিও চলে এসেছে, এই দেখো সত্যি আমাদের ভাগ্যটা ভালো, জনিকেও দেখতে পারলাম।
তো এটা আমাদের অনেক ভাগ্য আর কি যে সেটাই বলছি প্রথম
এইদিকে হ্যাঁ এদিকে দেখো, এই যে দাদাও চলে এসেছে। সত্যি দাদাকেও একসঙ্গে দেখে নিলাম। এদিকে দেখো এই যে কল্লোল দাও চলে এসেছে, কল্লোল দাকেও দেখে নিচ্ছি সত্যি। আর এদিকে এই যে এইদিকে জনি, ও মা,
সবাই ওখানে চলে।
হ্যাঁ ছাওয়ার মধ্যে চলো।
ওখানে একটা বসা চলো দিদি ভাই,
রোদে বসতে হবে তাহলে বসবো না।
না না না, ওই জায়গায় একটা জায়গা আছে, ছায়া জায়গা আছে।
ঘরে
কিন্তু তোমার শুধু ভিডিও দেখি সবসময় আগাগোড়া থেকে।
এই হচ্ছে আমাদের বদ্দি, এগুলো সব আমাদের আর কি চেনা জানার মধ্যেই আছে আর কি। ট্রাইপড আছে এখানে কারো হয়তো
এখানে এসে পরে বসলাম অনেকটা সময়। দিদি ভাই কিছু বলে দাও একটু।
তো সবাই ওর ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি নাম তোমার চ্যানেলের?
Jyotish blog.
Jyotish vlog.
হ্যাঁ, তার থেকেও বেশি
এটা সবাই বলে, এটা সবাই বলে ভিডিওতে নাকি
হ্যাঁ ভিডিওতে বড়, অনেকটাই বড় লাগে, সামনে থেকে
কিউট লাগছে আর কি, ছোট মনে হচ্ছে যে আমাদের
পুতুলের মতো লাগছে, মুখটা মনে হচ্ছে একদম পুতুল। না সত্যি বলছি, ভিডিওর মধ্যে দেখা যায় অন্যরকম।
আজকে যারা যারা ভালো বলবে তাদের জন্য একটা করে বাজে কমেন্ট সবাই। ফুলের থেকে ফুলের থেকে ভালো কি আছে? এই ফুলগুলো রানাঘাট অব্দি যাবে আমার সাথে। কোচবিহারের গোলাপ।
নিয়ে সাজিয়ে রাখবো। ভিডিও জানো, কাল রাতে ভিডিও দিয়েছো কিন্তু সকাল থেকে অপেক্ষা করেছিলাম যে ভিডিও কখন আসবে,
খুব শক্ত মনের মানুষ।
যেমন গুছিয়ে কথা বলা তেমন সংসারটাকে দেখো, জয়কে সামলিয়ে তারপর এত বড় একটা চ্যানেলটাকে সামলানো কম বড় কথা না কিন্তু।
না আমাকে
তো বন্ধুরা এই যে দেখি জয় সোনা, এদিকে এসো। এই যে দেখো আমরা সবসময় ভিডিওতে দেখি, এখন কাছ থেকে দেখতে পাচ্ছি। দেখো সত্যি খুব মিষ্টি মেয়ে।
এটা আমার জন্য লাগবে না।
কেন লাগবে না?
ভিডিও করো,
ভালোবেসে নিয়ে আসছি, তুমি এইটুকু
আমার জন্য কিছু লাগবে না, আমি নিতে পারবো।
না
মনে ভালোবাসা
এই ট্রাইপডটা কার গো?
তোমার জন্য, তোমার জন্য তো কিছু আনিনি, আমি তো জানি না তুমি আসবে। একটু ধরবো, কামড় দিবে মন্দিরা দি। কি গো? আমার কুকুর না ভীষণ ভালো লাগে গো, খুব ভালোবাসি।
এখানে গরম বেশি লাগছে। তো যাই হোক, এখানে যে meet up যে মানুষগুলো এসেছে, আমি ওদিকে meet up করলে কিন্তু এই মানুষগুলো আসতে পারতো না, কেউ আসতে পারতো না। তো তার জন্যই এখানে সবার সাথে একবার দেখা করে নিলাম।
এগুলো কেন করতে গেলে? হ্যাঁ দাদা, এসব করার প্রয়োজন ছিল না।
হ্যাঁ?
ওই আঙ্কেলের কাছে।
তো বন্ধুরা আমি একটু পেছন থেকে ধরছি, কারণ সামন থেকে ধরতে ভয় করছে যদি কামড়ে দেয়, তো পেছন থেকে একটু আদর করে দিচ্ছি দেখো। আর আমি তো কুকুর এমনিতেই বেশি ভালোবাসি, তো
আমার বোনেরও কোনো চ্যানেল নাই, আমরা এমনি
চ্যানেল থাকলেই যে আসতে হবে তা তো কথা না, না ভালোবাসার জন্য। আর দিদির যে এত এত সাবস্ক্রাইবার, সবারই কি চ্যানেল আছে বলো? সবার তো চ্যানেল নেই না।
এই দেখ, এই দেখ।
সাথে ছবি তুললাম, একটু রিলস বানালাম, তো গল্প করলাম।
কি আমার বাড়ি রানাঘাট,
খুবই ভালো মনের মানুষ সত্যি বন্ধুরা, যেমনটা আমরা মোবাইলে দেখি ঠিক তেমনটাই, তার থেকে বেশি আরো বলতে পারো, তার থেকে অনেকটাই বেশি।
আসলে না কেন? হালি শহরে বাড়ি। দাও, আমরা যখন তখন দেখা করবো, বলার দরকার নেই, ঠিক আছে?
তো চলো এদিকে এই যে কত লোক এসেছে দেখতে পাচ্ছ, সবাই একদম ঘিরে ধরেছে এদিকে। আর ওদিকে ওই যে মৌ দিদি, ওইদিকে দেখো মৌ দিদি দেখো ওদিকে বসে আছে। তো বন্ধুরা আজকে দিদি meet up রেখেছে, তো meet আপের ভিডিও সবসময় দেখি, যখনই meet up করে তখন ভিডিও ছাড়ে, দেখা হয় শুধু। তো এবার আমরা আসতে পেরেছি, দিদিকে দেখতে পেরেছি meet আপে কাছ থেকে, সত্যি কি বলবো। তো দেখো কত লোক এসেছে, দিদিকে কত মানুষ ভালোবাসে, মানে কি বলবো। তো চ্যানেল আছে তোমার?
নতুন খুলবো, এমডি ব্লগ, এমডি ব্লগ দিয়ে।
ও খুললো নি, ও এটা দিয়ে শুরু করবে নাকি? ও
হ্যাঁ, এটা দিয়ে স্টার্ট করবো, তো অবশ্যই দেখবে এমডি ব্লগ,
আচ্ছা ঠিক আছে। চ্যানেলের নাম কি? দাঁড়াও আমার আমার চ্যানেলে বলে দাও, এখানে বলো। তো বন্ধুরা meet আপে এসে দেখো সবার সঙ্গে দেখা হচ্ছে, সবার সাথে কথা হচ্ছে, অনেক নতুন নতুন দিদিদের সাথে দেখা হলো। তো এই দিদি নতুন চ্যানেল খুলবে, এখনো চ্যানেল খুলেনি। তো চলো, কি বলো, MD blogs.
M D blog, M D blog.
তো দিদিকেও একটু তোমরা সাপোর্ট করো, যেভাবে মন্দিরা দি মৌ দিদিকে সাপোর্ট করছো। আমিও যে খুব একটা বড় সেটা না, আমিও সবেমাত্র নতুন খুলেছি, আমাকেও তোমরা একটু ভালো করে একটু দেখো আর কি, ভালোবেসো, এই দিদিকেও দেখো। তো চলো এখানে অনেকেই আছে, সবার সাথেই কথা বলছি। সবার কথা চিন্তা করে যদি করতে যাও না তাহলে তুমি আগাতে পারবে না, দেখবে কমেন্ট গুলো
না আসলে কি নোংরা নোংরা কমেন্ট গুলো মানে মানে
আর আমি তো আর আমি কি নিয়ে ভিডিও করতাম বলো তো? বাড়িতে রেগুলার যা কাজ করি, কোথাও যাই আমার
আমি তো ডেইলি vlog আর কি, ডেইলি কাজ, তারপরে যাই হোক ডেইলি লাইফস্টাইলে যেটা হয় কাজকর্ম, আমরা যেটা সকাল থেকে সারা রাত পর্যন্ত যেটা হয় ওইটাই।
আরে বাবা সবকিছু করার পরে যদি আমি কোন আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবকিছু সামলে রেখে যদি করতে পারি, তাই না? আমারও তো শোনা। জয় কোথায়?
এর জন্য আসা।
না, আমি মেয়েকে স্কুলে দিয়ে তারপরে এসেছি।
সত্যি আমাদের কোনো, আমরা ভাবতেই পারিনি যে কোচবিহারে মন্দিরের দিকে দেখতে পাবো।
ও মাই গড, আমি তো ভাবতেই পারিনি আমি মৌদিকে দেখতে, কিন্তু তুমি মৌদি বললে কেন?
ও তাই নাকি?
মন্দিরাদি না বললে?
ওই একটু একটু দিয়েছে একজন হাতে।
নিশ্চয়ই কিছু দুষ্টুমি করেছিল।
না দুষ্টুমি না, গায়ে হাত দিচ্ছিল।
হ্যাঁ, তাহলে তাহলে তাহলে
প্লিজ একটা একটা কাপল,
এইসব আবার কি করতেছিস তোরা?
না না এইগুলো ছোট করে ওই।
আবার আবার দেখাও,
হ্যাঁ
হ্যাঁ বাবা আসছি আসছি বাবা আসছি, দাঁড়া আসছি। না না
আবার তো দেখা হবে, যাওয়া যাবো
আরে না না, ধর ধর
চিনবো না কেন, সবাই আমার পরিবারের।
এগুলো আবার কি
ওই ধরো ধরো ধরো, ভিডিও পরে কথা খেয়ে নাও আগে।
না না ডাকিনি করো, আমার এটা ইয়ার্কি করলাম।
ওই এদিকে
তো বন্ধুরা এই যে দেখো মন্দিরাদির meetup এইদিকে এগরোল দিয়েছে আমাদেরকে, তো এটা এখন খাবো। এটা দেওয়ার কোনো একটা দরকার ছিল না, তাও দিদিভাইয়ের ভালোবাসায় আমাদেরকে সবাইকে দিচ্ছে। তো চলো
ওদিকেই থাকবো আর কি। চ্যানেল আছে তোমার? চ্যানেল আছে।
পাঁচজন আসলেও আমি বিশাল খুশি, সেখানে এতগুলো মানুষ।
ওই জায়গায় গাড়ি
একা একা আরো ভিড় হতো।
আরো ভিড় তো গাড়ি আসবে, জলটা দে গাড়ি।
এর জন্য আরো রাস্তা তো সব পুরো বন্ধ হয়ে গেছে। আমার যে পনেরো মিনিট লাগে আসতে, আমার দেড় ঘন্টা লেগেছে আসতে।
আমি দুই ঘন্টা জায়গায় তিন ঘন্টা ধরে আসছি।
আমি কালকে পাঁচ ঘন্টায় আসছি।
তোমরা কোথা থেকে এসছো?
আমি বাড়ি থেকে আসছি।
ওই সাইডে তো আরো বন্ধ হয়ে গেছে,
পুরো দেড় ঘন্টা লেগেছে আমার আসতে।
বন্ধুরা, এম এস ফ্যামিলির জনিকেও যে আমি একটু ধরতে পারবো সেটা আমি কখনো ভাবতে পারিনি। যদিও আমি জেনেছি যে মন্দিরা দিভাই আসবে meet আপে, তো জনিও যে সাথে আসবে সেটা কিন্তু আশা করিনি। তো দেখো জনিকেও সুন্দর একটু ধরে নিলাম।
তো এই দেখো ফ্রেন্ডস, এখানে লজ্জা পাচ্ছ কেন মা?
এদিকে দেখো কল্লোলদা আর মৌদি দোল খাচ্ছে, কি সুন্দর লাগছে ওদেরকে দেখতে, তাই না?
হ্যাঁ,
আরেকটা কথা না বললেই নয়, মন্দিরাদির এই জিনিসটা আমার মানে একটু অন্যরকম লেগেছে। কি বলতো, ওই যে মানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে, এটা কিন্তু কোনো প্রয়োজন ছিল না যদিও, তারপরও মন্দিরাদি কিছু খাবারের ব্যবস্থা করেছে, তার সাথে একটা করে জলের বোতল দিয়েছে। তো সেটা যে মানে এখানে যত লোক এসেছে, দেখতে পাচ্ছ কত লোক এসেছে, তো সবার জন্য এই জিনিসটা ভেবেছে, এটাই অনেক। মানে এটা আমি ভাবিনি যে এটা মন্দিরাদি করবে বলে, তো যাকে খুব ভালো লেগেছে।
হ্যাঁ
তো বন্ধুরা এদিকে যে দিদিরা এখন বেরিয়ে যাচ্ছে,
জয়ী
বাড়ি
চলে যাচ্ছে, তো চলো এদিকে এই যে মৌদিরাও বেরিয়ে যাচ্ছে এখন,
আসো আসো। পিয়াদি বাড়ি থেকে তিন কিলোমিটার। ও আচ্ছা, অত দূর থেকে আসছো।
হ্যাঁ
আর আমি তো আসাম থেকে
জয়ী
তো আমরাও বেরিয়ে যাব
আচ্ছা
ওই দিদি সবাই মিলে একটা ছবি নেবো, একটা ছবি নেবে, আসো না আসো না, একটা ছবি নি।
দিদিরা বেরিয়ে গেলে। তো চলো আহ
কেন না না আলিপুর গেছো?
আলিপুর যাইনি।
আলিপুর যাওনি?
ও কল্লোল দা, দাদাকে ডাকো না।
যাই হোক ওদিকে যদি, হ্যাঁ যদি যাও ওদিকে,
একটা একটা আলিপুরদুয়ার, তাই তো? আলিপুরদুয়ারের উপর দিয়ে গেছি, কিন্তু আলিপুরদুয়ারে মানে কারো বাড়িতে যাওয়া হয়নি।
ও ঠিক আছে, তো তোমার নাম্বার নিয়েছি, কোনো সময় যদি ফোন করি যদি যাও আসবা। হ্যাঁ
ও
তো এখন আমরাও বেরিয়ে যাচ্ছি। তো চলো, আমাদেরও তো বেরোতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেল। ছেলেকে বাড়িতে রেখে আসছি, তো গিয়ে আবার এখন গাড়ি কেমন ভাবে পাবো কি না জানি না। তো চলো ঠিক আছে মাসি, আমরা আসি। হ্যাঁ
যাবি না, দাঁড়া একটুখানি, তোরা যাইনি।
থাকো না আসি, কারণ হচ্ছে হলো অনেকটা দেরি হয়ে গেল বুঝছো, ওইদিকে হলো রেখে আসছি। ও দিদা চিনি না আমি, থাকো দিদা, যাই হোক। হ্যাঁ যাই গা, ছেলেরা রেখে আসছি না, থাকো থাকো।
তো বন্ধুরা, মন্দিরাদির meet up শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আমার সঙ্গে মাও চলে যাচ্ছে বাড়ি। আর যাবার পথেও আমাকে দুটো গাড়ি চেঞ্জ করতে হবে। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
মন্দিরাদির সাথে দেখা করে আসার পর এতটা ক্লান্ত হয়ে গেছিলাম, তার থেকে বেশি জানো তো মানে খিদেতে ক্লান্ত হয়ে গেছিলাম, প্রচন্ড খিদে পেয়ে গেছিলো। তাই আর তোমাদের সঙ্গে না খুব ভালো করে আর কথা বলতে পারলাম না। তারপর খাওয়া দাওয়া করে না একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে তারপর ছেলেকে টিউশনে দিয়ে এসে এই তো এখন হচ্ছে চা নিয়ে বসেছি। তো ভাবলাম একটু চা মানে একটু কড়া করে চা বানিয়ে চা খাই, তবে একটু শরীরটা ফ্রেশ লাগবে। তো এদিকে যে চা নিয়ে বসেছি, তো চা খাচ্ছি। আর বন্ধুরা কি বলবো, মন্দিরা দিদিভাইয়ের সাথে দেখা করে না ভীষণ ভালো লেগেছে জানো তো। আমরা ভিডিওতে যেরকমটা দেখি ঠিক উল্টোটা, মানে যেমন দেখতে সুন্দর তেমন ব্যবহারপাতি তেমন কথাবার্তা একদমই পুরোপুরি আলাদা। মানে মোবাইলে দেখা আর কাছ থেকে দেখা কিন্তু দুটোর মধ্যে তফাৎ আছে। কিন্তু আমরা সবসময় মোবাইলে দেখি, আর যেহেতু এখানে এসেছে তাই গিয়ে দেখা করে আসলাম। কোচবিহারে এসেছে, আমাদের এখান থেকে কোচবিহারটা কিন্তু অনেকটাই দূর, তারপরেও গিয়েছি দিদিভাইকে দেখতে। যেহেতু আহ কলকাতা রানাঘাট গিয়ে দেখা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? তো এখানে যখন এসেছে তো গিয়ে দেখা করে আসলাম, আর খুব ভালো লেগেছে, খুব ভালোভাবে কথা বলেছে, ব্যবহারগুলো এত ভালো, আর দাদা ভাইয়ের ব্যবহারও খুব ভালো। তারপর মৌদি এসেছিল, তার সঙ্গে মৌদির সাথেও দেখা হয়ে গেল। কল্লোলদাও এসেছিল, ওদেরকেও দেখে নিলাম একসঙ্গে, মানে দু দুটো সারপ্রাইজ। কারণ হচ্ছে meet আপটা যদিও মন্দিরা দিয়ে রেখেছিল, সাথে মৌদিও এসেছিল। তো মৌদিকেও দেখাটা অনেক বড় কম ব্যাপার একটা, কারণ হচ্ছে মৌদিকে তো যখন তখন দেখা যায় না, তাই না? যদিও আমাদের এইদিকেই থাকে, কিন্তু যেহেতু আমাদের চেনা পরিচয় নেই আর কি, কোথায় থাকে ঠিকানাটা জানা নেই, তো আমাদের আর যাওয়া হয়ে ওঠে না। তো এই চান্সে তো মোদির সাথেও দেখা হয়ে গেল, কল্লোলদার সাথেও দেখা হয়ে গেল, আর সোমনাথ দাকে তো দেখেই নিলাম, সোমনাথ দাও এসেছে, সাথে কিন্তু বন্ধুরা জনিও এসেছিল, জনিকেও দেখে নিয়েছি। আমরা তো সবসময় জনিকে ভিডিওতে দেখি, তাই না? আজকে কাছ থেকে দেখেছি। তারপর
জয়কেও দেখেছি। সব মিলে বন্ধুরা ওরা সবাই ভালো জানো তো। আর মৌদিও কিন্তু ভীষণ ভালো। মৌদির সাথে কথা বলেছি, অনেকটা সময় গল্প করেছি। মৌদিকে যেমনটা ভিডিওতে দেখি ঠিক মানে তারই উল্টোটা। মৌদিও ভীষণ ভালো, তো মোদির সাথেও কথা বলে ভালো লেগেছে। আর মন্দিরাদি তো মানে মন্দিরাদির মানে কথার মধ্যেই হাসি, কথা বলার আগেই মন্দিরাদি হাসতে থাকে, কারণ তোমরা তো জানি মন্দিরাদি কিন্তু হাসি ছাড়া থাকতে পারে না। তো যাক গিয়ে সারাটা দিন খুব ভালো করেই কাটাল কাটালাম। তো আর যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি। আর সকাল থেকে বন্ধুরা আমিও অনেক জার্নি করেছি, এখন না শরীরটা ভালো লাগছে না জানো তো। এখন ভাবছি চাটা খেয়ে ছেলে টিউশন থেকে চলে আসলে তারপর তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো, এদিকে আমার চা বুঝি ঠান্ডাই হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে? তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরো একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata.